ভগবান শ্রীকৃষ্ণ বড় হতে গিয়ে অনেক শত্রুর সাথে লড়াই করেছেন, আর আমরা তো তারই সৃষ্টি তুচ্ছ মানুষ। আমাদের জীবনে কষ্ট থাকবে না তাই কি হয়? আপনি দোলনা দেখেছেন? দোলনার যেমন পিছনে যতটা যায় ততটাই সামনের দিকে আসে। তাই সুখ আর দুঃখকে সমানভাবে উপভোগ করুন। হাসি আর নীরবতা, এই দুটি জিনিস মানুষকে অনেক সমস্যা থেকে দূরে রাখতে সাহায্য করে। লোকে যা প্রকাশ করে তা তার আসল চরিত্র নয়, লোকে যা আড়াল করে সেটাই তার আসল চরিত্র। ঠকতে ঠকতে মানুষ চিনেছি, লড়তে লড়তে জয়। এই পৃথিবীতে বুঝতে শিখেছি কেউ তো কারো নয়। সময়ের সাথে সবসময় সব কিছু ঠিক হয়ে যায় না, কখনো কখনো সব কিছু শেষ হয়েও যায়। দোষ কাঁটার নয়, আমরাই তার উপর পা রাখি, কাঁটা তো তার নিজের জায়গাতেই থাকে। পাশে থাকতেও যারা মূল্য বোঝে না, তাদের কাছ থেকে দূরে সরে গিয়ে মূল্য বুঝিয়ে দেওয়া উচিত। অতীত এমন একটা জিনিস, গায়ের জোরে অস্বীকার করা যায়, কিন্তু মন থেকে মুছে ফেলা যায় না। প্রত্যেক বাবা মায়ের তার সন্তানকে এটা বলে উপদেশ দেওয়া উচিত যে বড় হওয়ার জন্যে নয়, মানুষ হওয়ার জন্যে চেষ্টা করো। যতই মিলমিশ থাকুক ভুল বোঝাবুঝি হবে, ভুল বোঝাবুঝি যতই হোক মিটিয়ে নিতে হবে, কারণ ভালোবাসার সম্পর্কটা হলো সবথেকে দামি। সঠিক মানুষ কখনো ছেড়ে যায় না, তারা সবসময় একটা কারণ খোঁজে কাছে থাকার। যার সৃষ্টি হয়েছে তোমার জন্য, দেরিতে হলেও সে তো আসবেই। জীবনে কষ্ট পাওয়া তো খুবই দরকার, কষ্ট পেলেই মানুষ নিজেকে বদলে নিতে পারে। অধিকাংশ ভালোবাসা ভেঙে যায় নিজেদের কারণে, আর সত্যিকারের ভালোবাসা হেরে যায় পরিবারের কারণে। দুর্বলতার সুযোগ নিয়ে পেছনের ছুরি কাছের মানুষরাই বেশি মারে। একদিন এক সন্ন্যাসীকে তার শিষ্য জিজ্ঞাসা করলেন, বাবা আপনি মহান, এত বড় হয়েও নিচে বসেন কেন? সন্ন্যাসী মৃদু হেসে বলেছিলেন, নিচে বসে থাকা মানুষের কখনো নিচে পড়ে যাওয়ার ভয় থাকে না। কোনো কাজ করার আগে দুটি কাজ অবশ্যই ভাবতে হবে। প্রথমত, এটা কেন করছি, দ্বিতীয়ত এটা করলে ফল কী হবে। যে ভালো মনের মানুষ হয় তার কপালটাই খারাপ হয়, কারণ তার সহজ সরল মনটা নিয়ে সবাই খেলে। পৃথিবীতে নিজেকে নিয়ে ভালো থাকতে হলে আপনাকে স্বার্থপর হতে হবে, আর মানুষের মাঝে বাস করতে হলে আপনাকে নিঃস্বার্থপর হতেই হবে। এমন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন যারা নিজের ভুল কখনোই স্বীকার করে না, এমন ভাব দেখায় যেন সব ভুল আপনার। ভালোবাসার মানুষটিকে পেতে হলে অনেক ভাগ্য নিয়েই জন্মাতে হয়। যতই চরিত্রের কথা বলো, মানুষ এখনও চেহারাই খোঁজে। ব্যস্ততা আমাকে শুধু ক্লান্তি দিয়েছে, তোমাকে ভুলতে দেয়নি। রাগ দেখিয়ে কাউকে বাই বলার পরেও তার থেকে রিপ্লাই পাওয়ার অপেক্ষায় বসে থাকা নামই হয়তো ভালোবাসা। তুমি যাকে ভেবে কষ্ট পাও সে কিন্তু তোমাকে ছাড়াই হেসে বেড়াচ্ছে। অন্ধকারে একা পথ চলা যায়, কিন্তু কোনো বিশ্বাসঘাতকের সাথে নয়। নিকট আত্মীয় বলে কিছুই হয় না, ভালোবাসা আর বিশ্বাস থাকলে অনেক দূরের মানুষও কাছের মানুষ হয়ে যায়। সময় আর আপনজন যখন একসাথে আঘাত করে তখন মানুষের নিশ্চুপ থাকা ছাড়া আর কিছুই করার থাকে না। যদি আপনার অল্পেতেই মন খারাপ হয়ে পড়ে তাহলে বুঝে নেবেন পৃথিবীটা আপনার কাছে বড়ই কঠিন। পিছনে বদনাম করে আর সামনে এসে আন্তরিকতা জানায়, এইসব মানুষের থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্যে শত্রুর থেকেও ভয়ঙ্কর হয়। চোখের জল না ফেলে পেঁয়াজ কাটা যায় না, আর জীবন কাটাবেন চোখের জল না ফেলে, তাই কি কখনো হয়? জীবনে বড় কিছু পেতে গেলে মনের মধ্যে কিছু করে দেখানোর চেষ্টা ও চেষ্টা থাকা দরকার। টাকা থাকলে নির্জীব মানিব্যাগটিও ফুলে ওঠে, আর মানুষ তো ফুলে উঠবেই। পৃথিবীতে মানুষের ভিড় যত বাড়ছে ততই মানুষ একা হয়ে যাচ্ছে। কোনো একজন ফুলকে জিজ্ঞাসা করলো, তোমায় গাছ থেকে ছেঁড়ার সময় তোমার কষ্ট হয়নি? ফুল মৃদু হেসে বলল, আমায় যে ছিঁড়েছিল তার খুশি দেখে আমি আমার কষ্টগুলো ভুলে গেছি। দেখবেন, যার সাথে কথা বলতে গিয়ে আপনার মনটা সবথেকে বেশি ভালো হয়, ঠিক তার সাথেই কথা বলতে গিয়ে আপনার মনটা ততটাই খারাপ হবে। নদীর কাছ থেকে আপনি একটা শিক্ষা নিতে পারেন, যদি পথ চলতে গিয়ে বাধা পান তাহলে থেমে থাকবেন না, পথ পরিবর্তন করুন। চোখ বন্ধ করে আপনি দূরের কথা ভাবতেও পারবেন, আবার বিশ্বাসও করতে পারবেন, কিন্তু বর্তমানে চোখ খোলা রেখেও আপনি কাউকে বিশ্বাস করতে পারবেন না। আমাদের বাড়িতে যখন কোনো আসবাবপত্র ভেঙে যায় তখন আমাদের খুব কষ্ট হয়, ঠিক তেমনি আমাদের আশা বা মন ভেঙে গেলে আমাদের খুব কষ্ট হয়। পার্থক্য শুধু একটাই, আসবাবপত্র ভেঙে গেলে দেখা যায় বা শব্দ হয়, আর মন ভেঙে গেলে দেখাও যায় না আর শব্দও হয় না। মানুষ দেখবেন মুক্ত খোঁজার লোভে খাঁটি সোনাটিও হারিয়ে ফেলে, শেষে পায় কি না লোহা, আর সেই লোহাতে কিছুদিন পরে মরীচিকা ধরে যায়। কোনো কিছু নেই, এর থেকে থেকেও নেই সে জিনিসটা বেশি কষ্টকর। এই পৃথিবী ছেড়ে সবাইকে একদিন চলে যেতে হবে, শুধু যাওয়ার ধরনটা ভিন্ন। কেউ নিজে কেঁদে যাবে, আবার আপনাকে কেউ কাঁদিয়ে যাবে। কেউ নিজে হেসে যাবে বা আপনাকে কেউ হাসিয়ে যাবে। যদি সাজাতেই হয় চরিত্র সাজান, দেহকে নয়, কারণ দেহ একদিন মাটিতে মিশে যাবে, কিন্তু চরিত্র আপনি মারা যাবার পরেও আপনাকে সকলে মনে করবে। আপনি যদি কাউকে মেনে নেন আপনি খুব ভালো, আর যদি মানিয়ে নেন তাহলে আপনি ভদ্র, আর যদি প্রতিবাদ করেন তাহলে আপনি অভদ্র। হাসিগুলো আপনার যার জন্যই হোক না কেন, চোখের জল পড়ে আপনার বিশেষ কোনো মানুষের জন্য। অন্যকে খুশি করা ছেড়ে দিন, কারণ অন্যকে খুশি করতে করতে নিজের খুশি একদিন ভুলে যাবেন। অতীতকে নিয়ে কখনো চিন্তা করবেন না, কারণ অতীতকে নিয়ে যদি চিন্তা করেন তাহলে বর্তমানে আপনি ভালো থাকতে পারবেন না। প্রশংসা আপনি যত খুশি করুন, কখনো ফেরত পাবেন না, কিন্তু অপমান ভেবে চিন্তে করুন, কারণ অপমান হলো এমন একটি ঋণ যা সুযোগ পেলে আপনাকে সুদে আসলে ফেরত দেবে। আপনি যদি কাউকে ভালোবাসেন, সুন্দর মন দেখে ভালোবাসুন, তার সুন্দর চেহারা দেখে না।
কারণ সুন্দর মনের মানুষ সবসময় ভালো হতে পারে, কিন্তু সুন্দর চেহারার মানুষ সবসময় ভালো হতে পারে না। শুধু বোঝালেই যদি মানুষ বদলে যেত, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতে যুদ্ধ করাতেন না। মূর্খের সাথে তর্ক করার অর্থ হলো নিজেকে মূর্খ হিসেবে গড়ে তোলা। তর্ক যদি করতেই হয় জ্ঞানী লোকের সাথে করুন, জিততে না পারলেও কিছু শিখতে পারবেন। আপনাকে যে গুরুত্ব দেয় না, আপনিও তাকে গুরুত্ব দেওয়া ছেড়ে দিন, কারণ আপনি যত বেশি গুরুত্ব দেবেন সে নিজেকে তত বেশি দামি মনে করবে আর আপনাকে সস্তা মনে করবে। সম্পর্ক টেনে নিয়ে গেলে দীর্ঘস্থায়ী হয় না, যদি টান থাকে তবেই দীর্ঘস্থায়ী হয়, হোক না সেটা বন্ধুত্ব বা প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী। আপনি যদি কাউকে ভালোবাসেন, সারা জীবন পাশে থাকার চেষ্টা করুন, নাইবা হলো আপনার জীবন সঙ্গিনী। ভগবান শ্রীকৃষ্ণও তো রাধাকে পাননি।